আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের যাদের বাংলা লিঙ্ক সিম আছে, মাই বাংলা লিঙ্ক অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে চেক করবেন আপনার নামে কয়টি সিম কার্ড তোলা আছে। তার জন্য চলে যাবেন মাই বাংলা লিঙ্ক অ্যাপসে। মাই বাংলা লিঙ্ক অ্যাপসটি ওপেন করার পরে এখানে দেখেন উপরে কর্নারে থ্রি মেনু আছে, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন মাই সিম লিস্ট, এখানে একটি টাচ করবেন। এখন এখানে আপনি এনআইডি কার্ডের, ভোটার আইডি কার্ডের লাস্টের 4 ডিজিট এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। এখন দেখেন আমার সবগুলো সিমের লিস্ট এখানে চলে আসছে, যে কয়টা সিম এই আইডি কার্ড দিয়ে তোলা আছে। এইভাবে আপনারা খুব সহজেই দেখতে পারবেন আপনার নামে কয়টি সিম তোলা আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।